Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা নাটোরের কথা গদ্যের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গদ্যটি লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। একের প্রশ্নে কি বলেছে? অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি বইয়ের নাম হল ভারত শিল্প ও রাজকাহিনী। একের দুই প্রশ্নে কি বলেছে? তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কোন সম্পর্কে সম্পর্কিত? উত্তর, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ভাইপো কাকা সম্পর্কে সম্পর্কিত। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 2-এর 1, আজ সকালে মনে পড়ল একটি গল্প। লেখকের অনুসরণে সেই গল্পটি নিজের ভাষায় বিবৃত করো। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে লেখক স্বদেশী যুগের সময় কিভাবে বাংলা ভাষা প্রচলন করেছিলেন নাটোরে, সেই গল্পের কথা বলা হয়েছে। ভূমিকম্পের বছরে নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্সে নাটোর মহারাজ জগদীন্দ্রনাথ নিমন্ত্রণ করেছিলেন লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর সহ তার পরিবারের সকলকে। নাটোর মহারাজ ছিলেন এই সম্মেলনে কমিটির সভাপতি। স্পেশাল ট্রেন ও পরে স্টিমারে করে পদ্মা পেরিয়ে নাটোরে যাওয়া হয়েছিল। সেখানে গিয়ে নাটোর মহারাজের আতিথেয়তায় সকলেই মুগ্ধ হন। এই ব্যবস্থাপনায় ছিল এক রাজকীয় আয়োজন। এক রাউন্ড টেবিল বৈঠকে লেখকের কাকা রবীন্দ্রনাথ ঠাকুর প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলায় বলার প্রস্তাব দিলে কংগ্রেস নেতা প্রধানরা আপত্তি জানিয়ে ইংরেজিতে বলার কথা বলে। ঠিক হয় একদল বাংলায় বলবে, আরেক দল ইংরেজিতে বলবে। প্রথমটা শুরু হয় রবীন্দ্রনাথের বাংলা গান দিয়ে। এরপর যে ইংরেজিতে বক্তৃতা শুরু হয়, সঙ্গে সঙ্গে বাংলা বাংলা বলে অবনীন্দ্রনাথ ও তার সঙ্গী ছোকরারা চেঁচাতে শুরু করে। এই চেঁচামেচিতে এরপর আর কেউ ইংরেজিতে বক্তৃতা করতে পারেননি। এমনকি ইংরেজি দুরস্ত লালমোহন ঘোষ শেষ পর্যন্ত বাংলায় বলতে বাধ্য হন। এভাবেই কনফারেন্সের মাধ্যমে বাংলা ভাষা চালু হয়। এ সম্পর্কে লেখক বলেছিলেন, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম, শেষে বাংলা ভাষারই জয় হয়েছিল। এই গল্পকে অনুসরণ করতেই কবি আলোচ্য উদ্ধৃতিটি বলেছিলেন। 2-এর 2, লেখকের বর্ণনা অনুযায়ী তখনকার নাটোরের মহারাজার নাম কি ছিল?
উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে লেখকের বর্ণনা অনুযায়ী তখনকার নাটোরের মহারাজার নাম ছিল জগদীন্দ্রনাথ, কিন্তু লেখকেরা তাকে নাটোর বলেই ডাকতেন। 2-3, তিনি কোন রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে নাটোরের মহারাজা প্রভিন্সিয়াল কনফারেন্সের রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন। 2-4, নাটোর নেমন্তন্ন করলেন, সেই নেমন্তন্নের তালিকায় কাদের নাম ছিল বলে লেখক স্মরণ করতে পেরেছেন? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে সেই নেমন্তন্নের তালিকায় ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সবাই, দীপুদা, রবি কাকা, বাড়ির অন্যান্য ছেলে মেয়ে, এছাড়াও জাতীয় কংগ্রেসের নেতারা, পিসে মশাই জানকীনাথ ঘোষাল, WC Banerjee, মেজ জ্যাঠামশাই লালমোহন ঘোষ প্রমুখ। 2-5, রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে। কোথায় রওনা হলেন, কিভাবেই বা রওনা হলেন? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে উদ্ধৃত অংশটির মাধ্যমে এখানে লেখক সহ বাড়ির অন্যান্য নিমন্ত্রিতরা নাটোরে প্রভিন্সিয়াল কনফারেন্সে যোগ দিতে রওনা হলেন। লেখক প্রথমে যাওয়া আসার হাঙ্গামার কথা ভাবতে লাগলে মহারাজ আশ্বস্ত করে বলেন, কিছু ভাবতে হবে না। তিনি অতিথিদের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেন। তারপর লেখকেরা প্রথমে স্পেশাল ট্রেন ও পরে পদ্মা নদী পার হওয়ার জন্য স্টিমারে চড়ে নাটোরে রওনা হলেন। 2-7, স্টিমারে খাওয়া দাওয়ার প্রসঙ্গ আলোচনায় লেখকের সরস মনের পরিচয় কিভাবে দেদীপ্যমান হয়ে উঠেছে তা বুঝিয়ে দাও। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে জানা যায়, স্টিমারে খাওয়া দাওয়ার সময় একটি লম্বা টেবিলের একদিকে ছিলেন হমড়া চমড়া চাইরা, অন্যদিকে দীপুদা সহ লেখকরা বা অল্প বয়স্করা। বয়রা যেই খাবার নিয়ে আসে অমনি চলে যায় চাইদের অর্থাৎ নেতাদের দিকে, কারণ তাদের দিয়ে ঘুরে তারপর লেখকদেরকে দিতে আসার নিয়ম। একটি চায়ের কাছে খাবার এলে প্রায় শেষ হয়ে যায়। সে একাই 6-7খানা কাটলেট এবং প্লেটের অর্ধেকের বেশি পুডিং তুলে নেয়। লেখকদের খাবার জোটে না। লেখক চাইটির জাইগান্টিক খাবার দেখে আশ্চর্য হয়েছিলেন। দীপুদা শেষে বয়কে একটু ইঙ্গিতে বুঝিয়ে দেন খাবারটি যেন আগে তাদের দিকেই আসে। তারপর থেকে খাবার আসতো দুটি ডিশে, একটি বয় আসতো লেখকদের দিকে তো অন্যটি অন্য দিকে।
এইভাবে লেখক বলেছেন, চোখে দেখে না খেতে পাওয়ার জন্য আর আফসোস করতে হয়নি তাদের। 2-8, যেন ইন্দ্রপুরী। কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে? কেন এবার লেখক এমন তুলনা করেছেন? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে উদ্ধৃত অংশটির মাধ্যমে এখানে নাটোরের মহারাজার বাড়িকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করা হয়েছে। ইন্দ্রপুরী হল দেবরাজ ইন্দ্রের সুসজ্জিত আবাসস্থল। এটি বিলাসবহুলে পরিপূর্ণ। লেখক নাটোরের রাজপ্রাসাদটির ঐশ্বর্য দেখে এতটাই মুগ্ধ হয়েছেন যে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি দেখেছিলেন নাটোরের মহারাজার বাড়ির এলাহি ব্যাপার স্যাপার। তিনি দেখেছিলেন সুন্দর করে সাজানো বাড়ি, বৈঠকখানা, যথাস্থানে ঝাড় লণ্ঠন, তাকিয়া, ভালো ভালো দামি ফুলদানি, কার্পেট, যা রাজপ্রাসাদটির সমস্তই যেন একটি ইন্দ্রপুরী, অর্থাৎ দেবতাদের রাজা ইন্দ্রের প্রাসাদের সঙ্গেই তুলনীয়। 2-9, একেই বলে রাজসমাদর। উদ্ধৃতিটির আলোকে নাটোরের মহারাজার অতিথি বাৎসল্যের পরিচয় দাও। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে উদ্ধৃত অংশটির মাধ্যমে এখানে লেখক নাটোরের মহারাজার রাজসমাদরের কথা বলেছেন। লেখক এখানে গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত নাটোর রাজার সমস্ত রকম ব্যবস্থাপনা দেখে এরকম মন্তব্য করেছেন। নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্সে নাটোর মহারাজ জগদীন্দ্রনাথ নিমন্ত্রণ করেছিলেন লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর সহ তার পরিবারের সকলকে। তিনি যাওয়া আসার হাঙ্গামার কথা ভাবতে লাগলে মহারাজ আশ্বস্ত করে বলেন, কিছু ভাবতে হবে না। তিনি অতিথিদের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেন। স্টিমারে খাওয়া দাওয়ারও মহা আয়োজন ছিল। মাছ, মাংস, ডিম কিংবা মিষ্টি সবই এবেলা অবেলা পাওয়া যেত। সকালের দিকে কার কীরকম পানীয় নেশা সেসবও প্রস্তুত ছিল। ডাবের জল, সোডা, হুকো সব রকমের সুবিধা ছিল। সেখানে ধুতি চাদর সবই ছিল রাজকীয়। খাওয়া দাওয়া ধুমধাম, গল্প গুজব। রবি কাকা ছিলেন, গান বাজনাও জমত খুব। নাটোর ছিলেন গান বাজনার বিশেষ উৎসাহী, তাই কবি আখ্যা দিয়েছেন রাজসমাদর। 2-10, নাটোরের খুব আগ্রহ। কোন প্রসঙ্গে তার আগ্রহের কথা এখানে বলা হয়েছে? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে দেখা যায়, নাটোরের মহারাজার আমন্ত্রণে প্রভিন্সিয়াল কনফারেন্সে লেখক এবং রবি কাকা সহ অল্প বয়স্করা সকলে নাটোরে যায়। সেখানে তারা গেলে তারা সবাই ঘুরে ঘুরে গ্রাম দেখতে বের হন। লেখক সেই সময় তার চোখে পড়া পুরনো বাড়ি, মন্দির, ঘর যা কিছু দেখতে পান তা স্কেচ করে নেন। এমনকি সম্মেলনে উপস্থিত বিশেষ চাইদেরও বেশ কিছু স্কেচ তিনি করেন। নাটোরের মহারাজ জগদীন্দ্রনাথ এইসব বিভিন্ন স্কেচ দেখে খুব প্রশংসা করেন। এরপর তিনি লেখককে অন্দরমহলে রানী ভবনের ঘরে নিয়ে যান এবং রানীর হাতের বেশ কিছু সুন্দর সুন্দর কাজ, মহারাজের রাজত্বে এমন কিছু সুন্দর জিনিস দেখাতে লাগলেন। শুধু তাই নয়, লেখকও যাতে সেসবের স্কেচ করে নেন তারও সুযোগ করে দেন। এমনকি তার করা স্কেচও বেশ আনন্দের সঙ্গে তিনি দেখতে চান। সেই সঙ্গে নানান জিনিসের স্কেচ করে দেওয়ার ফরমাসও করতে থাকেন। 2-11, আগে থেকেই ঠিক ছিল। আগে থেকে কি ঠিক থাকার কথা বলা হয়েছে, সেই উপলক্ষে কোন পরিস্থিতি তৈরি হওয়ার কথা পাঠ্যাংশে রয়েছে তা আলোচনা করো। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে জানা যায়, প্রভিন্সিয়াল কনফারেন্সের ভাষা যে বাংলা হবে এই কথাটাই আগে থেকে ঠিক ছিল। এই উপলক্ষে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা হল, এক রাউন্ড টেবিল বৈঠকে লেখকের কাকা রবীন্দ্রনাথ ঠাকুর প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলায় বলার প্রস্তাব দিলে কংগ্রেস নেতা প্রধানরা আপত্তি জানিয়ে ইংরেজিতে বলার কথা বলে। ঠিক হয় একদল বাংলায় বলবে, আরেক দল ইংরেজিতে বলবে। প্রথমটা শুরু হয় রবীন্দ্রনাথের বাংলা গান দিয়ে। এরপর যে ইংরেজিতে বক্তৃতা শুরু হয়, সঙ্গে সঙ্গে বাংলা বাংলা বলে অবনীন্দ্রনাথ ও তার সঙ্গীরা চেঁচাতে শুরু করে। এই চেঁচামেচিতে এরপর আর কেউ ইংরেজিতে বক্তৃতা করতে পারেননি। এমনকি ইংরেজি দুরস্ত লালমোহন ঘোষও শেষ পর্যন্ত বাংলায় বলতে বাধ্য হন। 2-12, নাটোরে প্রভিন্সিয়াল কনফারেন্সে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গানটি পরিবেশন করেছিলেন? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে জানা যায়, নাটোরে প্রভিন্সিয়াল কনফারেন্সে রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের লেখা সোনার বাংলা গানটি পরিবেশন করেছিলেন। 2-13, আমাদের তো জয় জয়কার কী কারণে লেখক ও তার সঙ্গীদের জয় জয়কার হল? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে জানা যায়, এক রাউন্ড টেবিল বৈঠকে লেখকের কাকা রবীন্দ্রনাথ ঠাকুর প্রভিন্সিয়াল কনফারেন্সে বাংলায় বলার প্রস্তাব দিলে কংগ্রেস নেতা প্রধানরা আপত্তি জানিয়ে ইংরেজিতে বলার কথা বলে। ঠিক হয় এক দল বাংলায় বলবে, আরেক দল ইংরেজিতে বলবে।
প্রথমটা শুরু হয় রবীন্দ্রনাথের বাংলা গান দিয়ে। এরপর যে ইংরেজিতে বক্তৃতা শুরু হয়, সঙ্গে সঙ্গে বাংলা বাংলা বলে অবনীন্দ্রনাথ ও তার সঙ্গীরা চেঁচাতে শুরু করে। এই চেঁচামেচিতে এরপর আর কেউ ইংরেজিতে বক্তৃতা করতে পারেননি। এমনকি ইংরেজি দুরস্ত লালমোহন ঘোষও শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাংলায় চমৎকার বক্তৃতা দিয়েছিলেন। শেষে ইংরেজি ভাষাকে পরাজিত করে লেখক ও তার সঙ্গীদের বাংলা ভাষার জয় জয়কার হল। 2-এর 14, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম। লেখকের অনুসরণে সেই লড়াইয়ের বিশদ বিবরণ দাও। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যে জানা যায়, লড়াইটি হলো ইংরেজির সঙ্গে বাংলা ভাষার লড়াই। স্বদেশী যুগে একটি প্রভিন্সিয়াল কনফারেন্স হয় নাটোরে। সেখানে রবি ঠাকুর থেকে শুরু করে লেখক ও তার দলে বলেরা চেয়েছিলেন বক্তৃতা বা অন্যান্য কাজ সবই হবে বাংলা ভাষায়। কিন্তু আরেক শ্রেণী বলতে কংগ্রেস নেতা প্রধানদের ঝোঁক ছিল ইংরেজিতে। তাই প্রেসিডেন্ট যেই ইংরেজিতে বক্তৃতা করতে ওঠেন, অমনি লেখকেরা বাংলা বাংলা বলে বিরোধিতা শুরু করে চেঁচাতে লাগে। ফলে তখনকার দিনে ইংরেজি দুরস্ত পার্লামেন্টারি বক্তা লালমোহন ঘোষ পর্যন্ত শেষকালে বাংলায় চমৎকার বক্তৃতা করলেন। শেষে বাংলা ভাষারই জয় হয়েছিল। এ সম্পর্কে লেখক বলেছিলেন, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম। 3 নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 3-এর 1, আজ সকালে মনে পড়ল একটি গল্প, সেই প্রথম স্বদেশী যুগের সময়কার। কি করে আমরা বাংলা ভাষার প্রচলন করলুম, জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, আজ সকালে যে গল্পটি মনে পড়ল সেটি হলো প্রথম স্বদেশী যুগের সময়ে আমরা কি করে বাংলা ভাষার প্রচলন করলুম। 3-এর 2, ভূমিকম্পের বছর সেটা, প্রভিন্সিয়াল কনফারেন্স হবে নাটোরে। বাক্য দুটিকে জুড়ে লিখতে বলেছে। উত্তর, ভূমিকম্পের বছরে নাটোরে প্রভিন্সিয়াল কনফারেন্স অনুষ্ঠিত হবে। 3-এর 3, নাটোর নেমন্তন্ন করলেন আমাদের বাড়ির সবাইকে। যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, নাটোর নেমন্তন্ন করলেন আমাদের এবং আমাদের বাড়ির সবাইকে। 3-এর 4, আরও অনেকে ছিলেন, সবার নাম কি মনে আসছে এখন? না সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, আরও অনেকে ছিলেন যাদের সবার নাম এখন মনে আসছে না। 3-এর 5, নাটোর বললেন, কিছু ভেবো না, সব ঠিক আছে।
পরোক্ষ উক্তিতে লিখতে বলেছে। উত্তর, নাটোর বললেন, কিছু ভাবার দরকার নেই, সব ঠিক আছে। 3-এর 6, অমন জাইগান্টিক খাবার আমরা কেউ কখনো দেখিনি। নিম্নরেখ শব্দটির পরিবর্তে বাংলা শব্দ ব্যবহার করে বাক্যটি আবার লেখো। উত্তর, অমন দানবীয় বা রাক্ষুসে খাবার আমরা কেউ কখনো দেখিনি। 3-এর 7, ছকরার দলের কথায় আমলই দেন না। হাঁ সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, ছকরার দলের কথা উপেক্ষা করেন। 3-এর 8, নপিসে মশাই জানকীনাথ ঘোষাল রিপোর্ট লিখছেন আর কলম ঝাড়ছেন। বাক্যটিকে দুটি বাক্যে ভেঙে লেখো। উত্তর, নপিসে মশাইয়ের নাম জানকীনাথ ঘোষাল, তিনি রিপোর্ট লিখছেন আর কলম ঝাড়ছেন। 3-এর 9, গরম গরম সন্দেশ আর চায়ের সঙ্গে খাবার কথা আছে যে অবন্দা। নিম্নরেখ শব্দের প্রকার নির্দেশ করো এবং অর্থ এক রেখে অন্য শব্দ ব্যবহার করে বাক্যটি আবার লেখো। উত্তর, গরম গরম শব্দ দৈত্য সবে তৈরি সন্দেশ আর চায়ের সঙ্গে খাবার কথা আছে যে অবন্দা। 3-এর 10, হাতের কাছে খাবার এলেই তলিয়ে দিতেম। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, যখনই হাতের কাছে খাবার আসতো তখনই তা তলিয়ে দিতেম। 4 নম্বর, নিচের বাক্যগুলি থেকে সন্ধিবদ্ধ শব্দগুলি খুঁজে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। 4-এর 1, স্টিমারে নির্ভাবনায় উঠে গেলুম। উত্তর, নির্ভাবনায়, নিঃযোগ ভাবনায়। 4-এর 2, তিনি অর্ধেকের বেশি নিজের প্লেটে তুলে নিলেন। উত্তর, অর্ধেকের, অর্ধ যোগ একের, এক যোগ এর, একের। নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। হাঙ্গাম, আফসোস, চান, তক্কাতক্কি, জিজ্ঞেস। উত্তর, হাঙ্গাম, হাঙ্গামা, অন্তঃস্বরলোপ, আফসোস, আফসোস। ব্যঞ্জনধ্বনি পরিবর্তন, চান, স্নান, ধ্বনিলোপ ও ধ্বন্যাগম। তক্কাতক্কি, তর্কাতর্কি, পরাগত সমীভবন, জিজ্ঞেস, জিজ্ঞাসা, স্বরসঙ্গতি। 6 নম্বর, নিচের শব্দগুলির প্রকৃতি প্রত্যয় নির্দেশ করো। স্বদেশী, জিজ্ঞাসা, ঢাকায়। উত্তর, স্বদেশী, স্বদেশ যোগ ই, জিজ্ঞাসা, জ্ঞাসন যোগ ও যোগ আ, ঢাকায়, ঢাকা যোগ আই. 7 নম্বর, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, চোগা চাপকান, যাই চোগা তাই চাপকান, সাধারণ কর্মধারয় সমাস। চোগা ও চাপকান দ্বন্দ্ব সমাস। বিছানা বাক্স, বিছানা ও বাক্স দ্বন্দ্ব সমাস। ইন্দ্রপুরী, ইন্দ্রের পুরী, সম্বন্ধ তৎপুরুষ সমাস। রাজসমাদর, রাজার নেই সমাদর, উপমান কর্মধারয় সমাস। গল্প গুজব, গল্প ও গুজব, সমার্থক দ্বন্দ্ব সমাস। অন্দরমহল, অন্দরের মহল, সম্বন্ধ তৎপুরুষ সমাস। 8 নম্বর, কোনটি কি ধরনের সর্বনাম তা লেখো। উত্তর, আমরা হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, সেটা হয়ে যাবে নির্দেশক সর্বনাম, তাকে হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, সবাই হয়ে যাবে সমষ্টিবাচক সর্বনাম, তিনি হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, আমি হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, এটা হয়ে যাবে নির্দেশক সর্বনাম।